আরাফার দিন আরাফাতের দিন ও বলা যেতে পারে। আরবিতে ইয়াউমুল আরাফা ইসলাম ধর্মের পরিপূর্ণতা লাভের দিবস হিসেবে পরিগণিত হয়। এই দিনটির নির্ধারণ করা হয়েছে ইসলামী চন্দ্রবর্ষ পঞ্জিকা জিলহজ মাসের নয় তারিখ সংঘটিত হয়। হিসেব মতে পবিত্র মাস রমজান হতে প্রায় সত্তর দিন পর এ দিবসের দেখা। মুসলমানের পবিত্র দিনদ্বয়ের মধ্যে এই দিনটি কেউ যথাযথভাবে মূল্যায়ন করে। এই দিনের শেষার্ধে হাজিরা মিনা নামক জায়গা হতে নিকটবর্তী এক পাহাড়ে অবস্থান করত। উক্ত পাহাড় আরাফার ময়দান হিসেবে সমাদৃত। সবচেয়ে আহ্লাদ ও চাঞ্চল্যকর ঘটনা হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উফাতের বর্ষ এই দিনটিতেই শেষ ভাষণ দিয়েছিলেন, যা বিদায় হজের ভাষণ নামে মোরা সবে জানি। এই দিনটিতে রোজা রাখলে পূর্বের এবং পরবর্তী এক বছরের পাপ মোচন করা হবে বলে সহিহ মুসলিমের দু হাজার ছয়শত সতেরো নং হাদিসে উল্লেখিত।